এই বর্ষার মরশুমে চলে এলাম একটি দারুণ রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা তোমাদের খুবই পছন্দ হবে। আজকে করব পোয়া পিঠে। এই বর্ষার দিনে যদি এরকম নরম তুলতুলে আর স্বাদে ভরপুর পিঠে থাকে তাহলে কিন্তু জমে যাবে। চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই পিঠেটা তোমরা বাচ্চাদের সকাল কিংবা সন্ধ্যার নাস্তায়ও বানিয়ে দিতে পারো, ওরা খেয়ে কিন্তু খুবই মজা পাবে। প্রথমে আমি একটা প্যাকেট সুজি নিয়েছি, এটা আড়াইশো গ্রাম সুজি আছে। আমি পুরোটাই জলে ভিজে রাখবো, মিনিমাম আধা ঘন্টা মতো এটা আমি ভিজে রাখবো। না পারলে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট মতো তোমরা ভিজে রাখার চেষ্টা করবে, তাহলেই কিন্তু সুজিটা জল টেনে নেবে আর নরমও হয়ে যাবে। এখানে আমি একটা পাত্রে এই বাটির দু বাটি ময়দা নিয়েছি, পুরো তিনশো গ্রাম মতো ময়দা নিয়েছি। আর পুরো আধা ঘন্টার পর কিন্তু আমি সুজিটা ঢাকনা খুলে যখন দেখি সুজিটা ভালোভাবে জল টেনে নিয়েছে আর খুবই কিন্তু নরম হয়ে গেছে। এরপর পুরো সুজিটাই আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিলাম মৌরি। তোমরা কিন্তু মৌরিটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই পিঠের একটা আলাদা ফ্লেভার আনে মৌরিটা। এরপর এখানে আমি আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নেব। এখানে আমি অল্প অল্প পরিমাণে জল মিশিয়ে এই ব্যাটারটা বানিয়ে নেব, না হলে কিন্তু এর ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প পরিমাণে জল নিয়ে এটা মিশিয়ে নেব। এরপর আবারও অল্প জল দিয়ে দিলাম। এখানে তোমরা তোমাদের ঘনত্ব বুঝে জলটা ব্যবহার করবে। এরপর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা এখানে ব্যবহার করবে। আমি এখানে হাফ চামচ লবণ দিয়েছি। দিয়ে ভালোভাবে সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু এর ঘনত্বটা বেশি মোটাও করবে না আর বেশি পাতলাও করবে না। এরকম একটা ঘনত্ব এলে ভাববে যে পুরো পারফেক্ট হয়েছে পিঠে বানানোর জন্য। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তারপর তেলটা গরম হয়েছে কিনা বোঝার জন্য আমি অল্প পরিমাণে একটু ব্যাটারটা ছেড়ে দিলাম। ব্যাটারটাও ভালোভাবে ভেসে উঠছে আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একে একে এই চামচের সাহায্যে আমি পিঠেগুলো ছেড়ে দেবো। তোমরা চাইলে অন্য কিছু পাত্র ব্যবহার করতে পারো বা কিংবা বাটিতেও ব্যবহার করতে পারো। একবারে আমি দুটো করেই ছেড়েছি, বেশি ছাড়বো না। আর পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠছে দেখো বন্ধুরা, আর কতটা কিন্তু নরমও হয়েছে। এরপর উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। তোমরা কিন্তু সবসময় মনে রাখবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখার জন্য। আমি যেহেতু উনানে ভাজছি তাই আমি উনানের আঁচটা অল্পই রেখেছি। এরপর উল্টে পাল্টে পাঁচ থেকে ছ মিনিট ভাজার পর যখন এরকম একটা কালার চলে আসবে তখন ভাববো যে পিঠেটা পারফেক্ট হয়ে গেছে। এরপর আমি পিঠেটা তুলে নেব। এরপর তেল থেকে ছেঁকে আমি পিঠেটা তুলে নিলাম।
দেখো বন্ধুরা, পিঠেটা কিন্তু কত সুন্দর হয়েছে দেখতে আর কতটা ফুলেছে। এরকমভাবে একে একে আমি সবগুলো পিঠে ভেজে নেব। আমি পিঠে ভাজতে থাকি আর তোমরা চটপট গিয়ে যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে আমি সবগুলো পিঠে একইভাবে ভেজে নিয়েছি আর আমার পিঠেগুলো কিন্তু সবগুলোই ফুলেছে। তোমরাও আমার স্টেপ বাই স্টেপ সব কিছু ফলো করো, তাহলে কিন্তু তোমাদের পিঠেটাও এরকম নরম তুলতুলে আর সবগুলোই পিঠে কিন্তু ফুলবে। এরপর সবগুলো পিঠে ভাজা হয়ে গেলে একটা প্লেটে আমি তুলে নিয়েছি। আর কতটা দেখতে সুন্দর লাগছে। আর এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে।
তোমরা
একবার হলেও বাড়িতে এই পিঠেটি বানিয়ে খেয়েও, খেতে যতটা সুন্দর হয় বানাতেও খুব কম সময় লাগে আর মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায়। আর কতটা নরম তুলতুলে হয়েছে তোমাদের দেখাচ্ছে, তোমরা নিজের চোখেই দেখো। একবার হলেও কিন্তু প্লিজ বানিয়ে খেও, আর ভিতরেও একটুও কাঁচা নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এত দূর, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।